এবং আজকের এই সকালের সৎসঙ্গে উপস্থিত দাদা ও মায়েরা শ্রেণীবেদে প্রণাম ও জয়গুরু জানাচ্ছি। দাদা, প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে গত দিন আপনি ইনভাইট করেছিলেন, কিন্তু সকালে আসলে আমি একদম ভুলে গিয়েছিলাম এবং আসলে ফ্লাইট মোড ছিল মোবাইলটা। আমার জীবনে কখনো এটা ঘটেনি, এই প্রথম ঘটেছিল। আগের দিন অফিসে কাজেরও প্রেশার ছিল, মানে কথাটা আসলে মানে ঠিক মনে রাখতে পারি না, এই জন্য আমি ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে আর কি। তো আসলে এই সকালে যখন আজকে বসলাম, তখন গীতা পাঠ করছিলেন, তারপরে সঙ্গীত, তারপরে কীর্তনটা শুনলাম, তো মানে মনটা খুব ভরে যায়। আর যখন মনে হয় যে আপনারা বিভিন্ন জায়গা থেকে মানে আছেন, ঠাকুর যে এই যে একটা মেলবন্ধন তৈরি করেছেন আমাদের মধ্যে, সবার মধ্যে, ঠাকুর না আসলে আজকে এই যে বন্ধন, এটা আমরা এই যে আজকে একত্রিত হয়েছি ঠাকুরকে কেন্দ্র করে, আমাদের মূল কিন্তু আমার প্রভু, আমার প্রিয়তম, আমার প্রাণনাথ ঠাকুর, তাকে কেন্দ্র করে আজকে আমরা এক হয়েছি। এই যে বিশ্বে যে আজকে দেখেন ঠাকুরকে নিয়ে যে আমরা সবাই একটা, যেটা ঠাকুর চেয়েছিলেন ইউনিভার্সাল ব্রাদারহুড, বিশ্ব ভ্রাতৃত্ব, সেটার কিন্তু রূপ আমরা এটা দেখতে পাচ্ছি। কিছুদিন আগে, কিছুদিন মানে হয়তো তিন চার সপ্তাহ আগে আমি বাংলাদেশের একটা টিমকে লিড করেছিলাম, করে আমাকে নেদারল্যান্ড যেতে হয়েছিল, আমি টিম লিডার ছিলাম। তো যাই হোক, সেইখানে আমি গত আমার পাঞ্জার মেয়াদ এই একত্রিশ ডিসেম্বর শেষ হয়ে যাবে, তো এর আগে যখন দু বছর আগে গিয়েছিলাম রিনিউ করতে, তখন হঠাৎ একজন আমাকে ডাক দিল যে আপনি ডক্টর অঞ্জন দেবরায় দানা? হ্যাঁ। তো এত ভিড়, মানে হাজার হাজার ভক্ত। তো আমি আসামের এক দাদার ওই হাতের মধ্যে আমার হাতটা দেওয়া ছিল, মানে হাতের মধ্যে ঢুকিয়ে হাঁটছিলাম। আমি বললাম যে আমি কথা বলতে পারবো না, ওনাকে যদি আমি ছেড়ে দিই তাহলে আমি আর খুঁজে পাবো না, আর চিনবো না, আর যেতে পারবো না, পরে কথা বলবো, এইটুকুই। কিন্তু এইবার আমার জার্মানিতে পরিচয় হয়েছিল একজনের সাথে, আপনাদের ইন্ডিয়ান। তো যাওয়ার আগে ওনারা একটু ফোন করলাম, বললাম যে নেদারল্যান্ডে কে আছে, তো উনি ওই ওই ওনার নামটা দিন, উনি নেদারল্যান্ড থাকে, এসপিআর। ফোন করার পরে বলেন, দাদা কোনো অসুবিধা না, আমি বিপ্র, আপনি আমার হাতে খেতে পারবেন। তো এই যে দুদিন জার্নি করার পরে হোটেলে গরম ভাত তরকারি, এই যে হোটেলের মধ্যে, হোটেলে ঢুকতে দেয় না, উনি আমাকে পাচ্ছিলেন না, ফ্রন্ট ডেস্ক থেকে পারমিশন নিয়ে উনি দিয়ে গেলেন। এই যে গুরু ভাই ছিলেন বলে আমি ওই একবেলা খেতে পারলাম।
তো দেখুন, এই যে আপনত্ব, এই যে মানে ভ্রাতৃত্ববোধ, এই যে প্রেম, মূল কিন্তু ঠাকুর। এই যে ঠাকুর আজকে করে দিয়ে গেলেন। এই যে আজকে দেখলাম এখানে সত্তর জন গুরু ভাই বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশ থেকেও আছে। এই যে একটা যে ভ্রাতৃত্ববোধ, এবং আজকে যারা অ্যাটেন্ড করেছেন দেখবেন যে সবাই কিন্তু সারা দিনের জন্য একটা পবিত্র মন নিয়ে আমরা থাকবো। যে we started the day with a good mind, তাই না, বাই ওয়ার্শিপিং our god. তো এই যে কিন্তু পাশেই দেখবেন হয়তো আপনার ঘরেই বা পাশেই কাউকে না কাউকে দেখবেন এখনো ঘুমাচ্ছে, দেখবেন যে দে আর স্লিপিং। যেমন কালকে রাত্রে সাড়ে বারোটায় শুয়েছি, আজকে সাড়ে চারটায় উঠে গিয়েছি। সাড়ে চারটার পর থেকেই সজাগ, আর ঘুম আসে না, যেহেতু আজকে সৎসঙ্গ ওই দিন মিস করেছে জীবনের প্রথম, আজকে তো প্রশ্নই আসে না। তো দেখুন, এই যে ঠাকুরকে, ঠাকুর আজকে আমাদেরকে কোথায় নিয়ে গেছেন দেখুন। মানে মানে আমি যেটা বলতে চাচ্ছি যে আমাদের প্রত্যেককেই মানে স্বর্গ নরক সেটা অন্য জিনিস, হ্যাঁ, সেইটা নিয়ে আমরা কি পাবো না পাবো মৃত্যুর পরে we don't know. কিন্তু আমার আর যারা শুধু মৃত্যুর পরে নিয়ে থাকে, ইহজীবনকে বাদ দিয়ে, ঠাকুর সেটা চান নাই। ঠাকুর বলেছেন আমি এবার ঘরের সন্ন্যাসী চাই, বনের সন্ন্যাসী চাই না। পরিবার থেকে চলে গেলাম, কিছুই করলাম না, মন্দিরে থাকলাম, সারা জীবন কাটালাম, ঠাকুর এটা চান নাই। তোমার পরিবারকে কেন্দ্র করে তোমার দায়িত্বকে নিয়ে ঠাকুর এবার পরিবার পরিজন নাতি পুতি নিয়ে পুরো সংসার করে গেলেন। কেন করে গেলেন? এটা আমাদেরকে দেখানোর জন্য যে আমরা কিভাবে সংসার করব, আমার স্ত্রী আমার সাথে কিরকম আচরণ করবেন, আমার সন্তান কিরকম আচরণ করবেন, আমার নাতি আমার সাথে কেমন আচরণ করবেন। এই যে দেখেন যে আজকে প্রত্যেকটা পরিবারে ঠাকুরকে যারা ধরে নাই, খেয়াল করে দেখবেন যে তাদের মধ্যে অশান্তি পারিপার্শ্বিক, আপনার নাইবার। সেই জন্য এইবার ঠাকুর এই অশান্তির কারণে ঠাকুর কিন্তু আমাদেরকে নির্দেশনা দিয়ে গেলেন যে পড়শিরা তো নিপাত যাবে, তুই বেঁচে সুখ খাবি বুঝি, যা ছুটে যা তাদের তোরে, তারাই যে তোর বাঁচার পুঁজি। আমার আমি ঢাকায় এই পনেরো তলায় থাকি, এটা পনেরো, আমি লিফটের তেরো বা গ্রাউন্ড ফ্লোর নিলে হয় পনেরো তলায় থাকি। এখানে আমার পাশের দুটো, এটা তিনটা ফ্ল্যাট, আমার পাশে আরো দুটো দরজা আছে, তাদেরকে কিন্তু চিনি না, তাদেরকে I don't know. এই যে দেখেন আমার পাশের দরজার সাথে বছরের পর বছর প্রতিদিন বাস করছি, এবার তাকে চিনি না, কথা হয় না, কি সোসাইটিতে বাস করছি না। আচ্ছা, এইটাই তো আমার সন্তান শিখছে যে পাশে যিনি আছে তার সাথে কথা না বলা, সম্পর্ক না রাখা, বিশ্বাস না করা। পাশের দরজার সাথে তার বিশ্বাস করতে পারছি না, তাই না? তাহলে এই যে সন্তানটা বড় হচ্ছে, আমার ছেলেটা বা আমার মেয়েটা, সে কি শিখে শিখে বড় হচ্ছে? সে বড় হচ্ছে সেলফ সেন্টার্ড মেন্টালিটি নিয়ে।
সে বড় হচ্ছে একটা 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 কি বলবো মানে সেলফ সেলফিশ অ্যাটিটিউড নিয়ে, কারণ তার সাথে তো সে শেয়ারিং সোসাইটির। এবং এই যে আমরা ছোটবেলায় গ্রামে থেকেছি, এই পাড়া প্রতিবেশী মনেই হতো না যে ওইটা ওই বাড়ি এটা এই বাড়ি, তাই না? দৌড়াদৌড়ি করেছি করেছি, কিন্তু সেই সোসাইটিটা কিন্তু ভেঙে গিয়েছে। ঠাকুর সেটা জানেন, তাই তিনি এইবারে বাণীটা দিয়েছেন, যেটা আপনি গীতায় পাবেন না, যেটাই আপনি আহ মহাভারতে পাবেন না, অন্য কোথাও পাবেন না, রামায়ণে পাবেন না, এটা এটা নেই, কারণ তখন তো এটা প্রয়োজন ছিল না। আজকে দেখুন, এই যে ঠাকুর আমাদেরকে এই তার যে নির্দেশনা, তার যে ইনস্ট্রাকশন, তিনি আমার গুরু, কাজে তার সবগুলা কথাই হচ্ছে আমার জন্য আদেশ, বিনা অজরে বিনা আপত্তিতে তাকে গ্রহণ করে চলা, without any question, without any suspicion, কোনো সন্দেহ, কোনো কোশ্চেন, প্রশ্ন নাই, এবং সম্পূর্ণভাবে তাকে নিজেকে সারেন্ডার করে দেয়া। এই যে দেখেন, তিনি জানেন যে আজকে আমাদের সোসাইটিতে এটা ঘটবে, কাজে তিনি বাণীটা দিয়েছেন। এখন আমাদের উচিত পড়শিরা, আজকে আমাদের আমরা যারা আছি, আজকে দেখেন আমরা কিন্তু ঠাকুর যাজন, যাজন মানে এই যে পড়শিদের কাছে যাওয়া, তাকে করা। যারা স্বস্তিনীধারী আছেন, পঞ্চনীতির একটা নীতিই হচ্ছে এই যে পারিপার্শ্বিককে, এবং দীক্ষার সময় বলা হয় যে আমি আমার পারিপার্শ্বিকের অর্থ, বাক ও বাস্তব কর্মে সাহায্য করিবার জন্য বদ্ধপরিকর হইলাম। I promised at the lotus feet of Shri Thakur at the time of getting initiation. আমার দীক্ষার সময়, দীক্ষা মানে তো জন্ম, তার মানে আমার জন্মের সময় প্রতিজ্ঞা করেছি, দ্বিজ আমার দ্বিতীয় জন্ম, পরম পুরুষের সাথে যখন আমি মিলছি, সেই জন্য দীক্ষাটা দেয়া হয়। অন্ধকার, অন্ধকার মানে একা, দরজা বন্ধ করে কেউ থাকে না, কারণ জন্মের সময় যেমন মা জন্ম দেয় কেউ থাকে না, কারণ সেটা তো খুবই গোপনীয়, এটা দেখা যায় না। আমার জন্ম হয়েছে আতুর ঘরে, ঠিক দীক্ষাটাও সেরকম একটা আতুর ঘর, তার জন্ম হচ্ছে, কাজেই তাকে সেই সময় দেওয়া হয়। তাহলে এই যে দেখেন আজকে কি হচ্ছে, এই আমরা যাজন করছি মানে তাকে আমরা বলছি। কেন বলছি? আমার মঙ্গলের জন্য, আমাকে টাকা দিবে। আমরা যারা কাজ করি প্রত্যেকেই দেখবেন নিজের পকেট থেকে পয়সা দিয়ে কাজ করি, প্রভুকে ভালোবাসি, তাই না? প্রত্যেকেই। আপনি যাচ্ছেন পাঁচশো টাকা এক হাজার টাকা খরচ করে একটা দীক্ষা হলেও হলো, না হলো নাই, কিন্তু উদ্দেশ্য হচ্ছে শুধুই যে ঠাকুরের দুটো কথা তাকে শুনিয়ে আসি।
তিনি যেন ভালো থাকেন, তিনি যেন মঙ্গলের পথে চলেন, মঙ্গলময় হয়ে ওঠেন, তাই না? তাহলে এই যে দেখেন যে কথাটা বলছিলাম যে ঠাকুর আজকে এই যে বিশ্ব সংসারে তিনি আমাদেরকে এই যে ভ্রাতৃত্ববোধ বন্ধনে আবদ্ধ করছেন, তিনি হচ্ছেন মূল আধার। আর তাকে ঘিরে একটা মাছ দেখবেন তার অনেকগুলো ছানা, হাজার হাজার ছানা হয় তার ডিম থেকে, মা মাছকে কেন্দ্র করে থাকে। আজকে এইখানে আমার মা মাছ হচ্ছেন আমার ঠাকুর, তাকে কেন্দ্র করে আমি আছি। যে কথাটা প্রথমেই বলছিলাম যে এই যে সকালবেলায় আজকে আমরা বসছি এখানে সিক্সটি এইট বা দেখছি, এই আমাদের প্রত্যেকের দেখবেন যে সকালবেলায় উঠে এই যে তাকে কেন্দ্র করে এক দেড় ঘন্টা দু ঘন্টা আজকে আমরা থাকলাম, প্রত্যেকেই দেখবেন তারা দেবতা সুলভ আজকে সারাটা দিন যাবে। দেবতা তো আকাশে থাকে না, আকাশের দেবতাকে দিয়ে আমি কি করব? আমি যদি আমার মধ্যে দেবত্ব বোধটা গড়ে না তুলতে পারি। ঠাকুর এইবার আমাদের প্রতিটা পদে পদে প্রত্যেকটা মুহূর্তে যে আমাদের মূঢ়তা, আমাদের অজ্ঞতা, আমাদের যে ইগনোরেন্স, সেটাকে তিনি এইবার এই যে অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া, তিনি এই যে জ্ঞানের শলাকয়া দিয়ে তিনি আমার অজ্ঞানতা দূর করেছেন। তাকে না পেলে আজকে আমরা কিছুই জানতাম না, কিছুই জানতাম না, কিছুই বুঝতাম না। আজকে কোথায় যেতাম, এই সংগঠন, ওই সংগঠন, ওই গুরু, ওই প্রভু, ওই শ্মশানে হয়তো যে কোনো একটা সাধক আছে তার সাথে গিয়ে থাকতাম, তাই তো করতাম। আজকে তিনি আজকে সব থেকে আমাদেরকে মুক্ত করে দিলেন, আমাদেরকে মুক্ত বুদ্ধি সম্পন্ন করলেন। তা আজকে দেখেন যে কথাটা বলছিলাম যে এই যে প্রত্যেকটা লোক এখানে দেখবেন তাদের মধ্যে একটা শুদ্ধ চিন্তা, শুদ্ধ ভাবনা, শুদ্ধ মন নিয়ে তার দিনটা যাবে। কিন্তু আপনার পাশেই দেখেন বা আপনার ঘরেই দেখেন কেউ না কেউ এখন ঘুমাচ্ছে, গিয়ে দেখবেন নিজের ঘরেই হয়তো পাবেন যে কেউ ঘুমাচ্ছে। হয়তো এখানে কোনো মা আছেন ঠাকুর কেন্দ্রিক, তিনি হয়তো এই সৎসঙ্গে আছেন, কিন্তু এই মায়ের যে স্বামীটি সে হয়তো ঘুমাচ্ছে। এবং এই যে ঠাকুর বললেন যে যারা দেরিতে ঘুমায় তারা যে কি হারায়, কারণ তার সমস্ত দিনটাই তার ভালোতে যায় না। আপনি দেখবেন আপনি ভোরে না উঠেন, সাতটা আটটায় ঘুম থেকে ওঠেন, দেখবেন আপনার শরীরের মধ্যে কেমন একটা যেন সারাটা দিন আপনি কেমন চিন্তা চেতনায় রুক্ষ মেজাজ মানে একটা থাকে। কিন্তু আপনি যখন ভোরে উঠবেন, ব্রাহ্ম মুহূর্তে বা ভোরে উঠবেন, ইষ্টভীতি করলেন, আপনি প্রার্থনা করলেন, থানকুনি খেলেন, এই যে দেখেন you started the day, এবং সমস্তটা দিন আপনার ভালো যায়। এই যে ঠাকুর বাস্তবতার মধ্যে থাকতে বলেছেন। আমরা কল্পনায় বিশ্বাস করি, কল্পনাকে নিয়ে থাকি। আমরা শ্রীকৃষ্ণ কেমন ছিলেন, রাধা কেমন ছিলেন, তার মধ্যে আমরা রাধা সাজি, গোপিনী সাজি, সে যে ডান্স করি, অমুক করি। ঠাকুর এটা পছন্দ করেননি। ঠাকুর রাধা, আপনাকে রাধা হতে বলেছেন, আমাকে রাধা হতে বলেছেন।
সেই রাধা যদি আমার মধ্যেই ফুটে না উঠলো, তাহলে আমি বাহ্যিক চাকচিক্য দিয়ে নাচানাচি করে আমি রাধা হলাম, কিন্তু আমি শাশুড়িকে দেখছি না। আমি রাধা হলাম, আমার পারিপার্শ্বিকের প্রতি কিছু নাই, আমার কোনো স্বভাব নাই, আমি আচরণ ভালো করছি না, আমার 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 তাহলে আমার কি হলো সে রাধা হয়ে? আমার রাধাতে যদি if I cannot enlighten my surroundings by being Radha, it will yield nothing. ঠাকুর সেইটা চেয়েছেন। ঠাকুর চেয়েছেন তোমরা এক একজন দেবতা হয়ে ওঠো, তোমরা যে দীপ্তি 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 ছড়াবে। ঠাকুর বললেন, ঠাকুর একটা উদাহরণ দিলেন যে আমরা বলি না যে ধুলা, হ্যাঁ, ঠাকুর বললেন যে তুমি সেটা না হয়ে তুমি সুধা হয়ে ওঠো। ঠাকুর সুধা হতে বলেছেন যে ধুলা হচ্ছে পার্থিব জীবনের, এই পৃথিবীর, আর সুধা হচ্ছে স্বর্গীয়। তাই ঠাকুর উদাহরণ দিয়ে বললেন যে বাইবেলে বলা আছে যে তুমি যদি কোথাও যাও, সে যদি তোমার কথা না শুনে, তার বাড়িতে একটু পায়ের ধুলা দিয়ে এসো, সেই ধুলাই কোনো না কোনো দিন সুধা হয়ে উঠবে, এবং কোনো না কোনো দিন সেই ধুলার সে যে তুমি দিয়ে এসছো সেই বাড়িতে, সে কোনো না কোনো দিন সে সুধা পান করে সে স্বর্গীয় হয়ে উঠবে। ঠিক ঠাকুরকে বলা হলো, ঠাকুর আমরা যাই দীক্ষা কথা বলি, নিতে চায় না। ঠাকুর বললেন তোর পাটা ওর পুকুরে ধুয়ে দিয়ে আসবি, তোর পাটা ধুয়ে আসবি, অতি ওর মঙ্গল। এই যে আপনি গেলেন, আপনি গেলেন না, আপনার সাথে ঠাকুর গেলেন। আমি যদি ভাবি আমি আজকে আমি কথা বলছি এখানে, আমি ডক্টর অঞ্জন দেব রায় কথা বলছি, আমি কখনোই মনে করি না, ঠাকুর বলাচ্ছেন। তার দয়ায় আমার জীবন, আমি তার নিত্য দাসের দাসের দাস হওয়ার যোগ্যতা আমার নাই, আমি তার কুকুরের চেয়ে অধম কুকুর হওয়ারও আমার যোগ্যতা নাই। আমার অস্তিত্ব, মজ্জা, আমার সবকিছুতে তিনি। কাজে এখানে তিনি কথা বলান বলে আমি কথা বলি, তিনি চলান বলে আমি চলি, তিনি খাওয়ান বলে আমি খাই। তিনি যদি না করান আমার কি সাধ্য আছে কিছু করার? এই যে এই ভাব নিয়ে যখন আপনি গেলেন, এই যে আপনি গেলেন, আপনি যে পদধূলি দিয়ে আসলেন, ঠাকুর উদাহরণ দিয়ে বললেন যে এই ধুলি সুধা হয়ে উঠবে একদিন, আর সুধা হচ্ছে স্বর্গীয়, আর ধুলি হচ্ছে পার্থিব। কি সুন্দর করে ঠাকুর বললেন না? তাহলে আজকে দেখেন এই যে আমাদের পারিপার্শ্বিক, এই যে এখন গিয়ে দেখবেন আমাদের, আমি জানি না, ম্যাক্সিমাম বাড়িতে গিয়ে দেখবেন যে ইয়াং ছেলে মেয়ে তারা ঘুমাচ্ছে। ইয়াং মানে কি, একেবারে যুবক, যখন তার জীবনটাকে গড়ার কথা, তো সারা রাত জেগেছে, সকালবেলায় শুয়েছে। এই যে তার স্বাস্থ্যের হানি হানি হলো, ঠাকুর বললেন মনটা দুষ্ট হলেই জানিস রোগের আকাল হয়। এই যে তার মনটা দুষ্ট মানে কি, আমি ফেসবুক দেখলাম, করলাম, রাতে শুনলাম, এবং আলটিমেটলি তার লনজিভিটি কমে যাচ্ছে, তার মধ্যে একটা রুক্ষতা, তার মধ্যে একটা ডিসওবিডিয়েন্স কাজ করে। দেখবেন সে বাবাকে মানছে না, মাকে মানছে না, সোসাইটিকে মানছে না, অ্যাগ্রেসিভ আচরণ করছে। বাসে ট্রামে উঠে সে অ্যাগ্রেসিভ আচরণ করছে দেখবেন। অফিসে গিয়ে হয়তো বা যদি কাজও করে দেরিতে গিয়ে সে অ্যাগ্রেসিভ আচরণ করছে। ব্যবসার মধ্যে কথাবার্তায় দেখবেন তার মধ্যে একটা অ্যাগ্রেসিভনেস। কেন? কারণ তার মধ্যে যে ওই যে ডিসিপ্লিন লাইফ নাই, যেটা ঠাকুর বলেছেন যজন যাজন ইষ্টভীতি স্বস্তনি সদাচার, আর উষাই নিশাই মন্ত্র সাধন চলাই ফেরাই জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। এই যে তপস্যার সংজ্ঞাটা ঠাকুর এবার বদলে দিলেন। ঠাকুর যদি না আসতেন আজকে আমরা তপস্যা বলতে বুঝতাম লাল গেরুয়া পরে, কপালে চন্দন দিয়ে, রুদ্রাক্ষের মালা হাতে দিয়ে, শরীরে গন্ধ, দাঁত মাজে না, নোংরা, মাথা ভর্তি জটা, নোংরা। আজকে কিন্তু তাকে আমরা প্রণাম করতাম। সেই লোকটাকে আজকে যে সত্যজিতের একটা ছবি আছে না, কি জানি ছবি, মানে গুরু সেজে যায়, তারপরে সব চুরি করে নিয়ে আসে, ভাওতাবাজি করে। তাহলে এই যে দেখেন, হ্যাঁ, আজকে আমরা কিন্তু সেই রকম সেই অর্থে তাকে কিন্তু আমরা গ্রহণ করতাম এবং আমাদের স্বর্গ লাভের জন্য এবং অন্ধকার পথে আজকে ধাবিত হতাম আমরা। এই যে গীতাতে পাঠ করলেন বিশ্বরূপ দর্শন, সুদূর দর্শন রূপং মিদং দৃষ্ট বানসী জন্ম দেবা অপস্য রূপস্য নিত্যং দর্শন কাঙ্ক্ষিত। অর্জুন, আজকে তুমি আমার যে রূপ দেখলে দেবতারা অনন্তকাল অপেক্ষা করে সেই রূপ দেখার জন্য। আর সেই রূপ এবার ঠাকুর দেখে দেখালেন একটা খাটের মধ্যে বসে, একটা সাদা শ্বেত শুভ্র বিছানায় তিনি বসে, তিনি পাবনা দেওঘরে তিনি লীলা করে গেলেন। খেলিছ বিশ্বলয়ে বিরাট শিশু আনুমনে। এই যে বিরাট শিশু আনমনে আজকে তিনি খেললেন এবং একাশি বছর বয়সে তিনি উনসত্তর সালে তিনি চলে গেলেন জানুয়ারি মাসে আমাদেরকে ছেড়ে। এই যে সমস্ত পৃথিবীর যে নিয়ন্ত্রক, এই যে নিয়ন্ত্রক, একটা ছোট্ট শিশু হাসছেন, খেলছেন, কথা বলছেন, কত লক্ষ লক্ষ মানুষকে জীবন দান করে গিয়েছে প্রতিদিন। যে লীলা এখন আমরা আচার্যদেবের মধ্যে দেখি, প্রতিদিন তিনি বসে আছেন, লক্ষ লক্ষ লোক তার কাছে যাচ্ছে। এই যে আচার্য পরম্পরায় তিনি আবার তিনি তিনি জ্যান্ত থেকে গেলেন। এবং এই যে দেখেন যে আনমনে একটা ছোট্ট শিশু অবশ শিশুর মতো হাসছেন, খেলছেন, কথা বলছেন, কত মানুষের দুঃখ বেদনা। আপনি জানেন যেদিন ঠাকুরের যে শিষ্য তার ছেলেটা মারা গেল। সেই ছেলেটাকে পদ্মায় ফেলতে গেলেন কিশোরী, কিশোরী মোহন দাস। সেই কিশোরীর ছেলে কাঁধে করে নিয়ে তিনি পদ্মায় ফেলবেন, কারণ তারা ছিল বৈষ্ণব, বৈষ্ণবরা পোড়ায় না, নদীতে ফেলে দেয় তখনকার সময়ে। কাঁধে করে ছেলেটাকে নিয়ে যাচ্ছে, রাতের অন্ধকার, বৃষ্টি, উন্মত্ত পদ্মা, উন্মাদ পদ্মার সেই পদ্মার যে রূপ, সে ভয়ঙ্কর রূপ, অন্ধকার, তিমির অন্ধকার, পদ্মার পরে একটা জঙ্গল, সেইখানে গিয়ে ছেলেটাকে ফেলতে গিয়ে কিশোরী পড়ে গেল পদ্মাতে। পড়ে গেল মানে সেই পদ্মা থেকে তার ওঠার আর কোনো সক্ষমতা নাই, নিশ্চিত মৃত্যু। যখন তিনি পড়ে গেলেন, কেউ নাই পৃথিবীতে, সে নিশ্চিত মৃত্যু। হঠাৎ শুনলেন ডাক্তার। স্তম্ভিত হলো, এই রাতের অন্ধকারে ঝড় বৃষ্টিতে কে আমাকে ডাকছে? আবার ডাক দিলেন, ডাক্তার আমার হাতটা ধরো। দেখলেন একটা শ্বেত শুভ্র হাত তার দিকে বেরিয়ে আসছে উন্মত্ত পদ্মায়। হাতটা ধরলেন, ধরে দেখলেন তার বন্ধু অনুকূল, তার গুরু অনুকূল, তার সহযোদ্ধা সহপাঠী। তখনও তিনি গুরু বলে গ্রহণ করেননি। স্তম্ভিত হলেন। আসার সময় ঠাকুর বলে এসছেন তার মাকে, জগৎ জননী মা আমার মনমোহিনী দেবী মা, কিশোরী বিপদে পড়েছে, আমি যাচ্ছি। আর এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মা মনমোহিনী লণ্ঠন হাতে সেই হেমায়েতপুরের অজপাড়া গায়ে গ্রামের দরজায় দাঁড়িয়ে আছেন মধ্যরাত্রিতে। কিশোরী কোনো ভাষা নেই, কি বলবে তার জানা নেই। সে তার নিজের মধ্যে সবকিছু হারিয়ে ফেলেছে। আমি প্রকাশ করতে পারছি না কিশোরীর মনোভাব সেরকম কেমন। সে ভাবলো যে এই পদ্মা থেকে আমাকে, আমার নিশ্চিত মৃত্যু থেকে আমাকে বাঁচালেন, তিনি জানলেন কি করে যে আমি এখানে আমার ছেলেটাকে নিয়ে আসছি। ভাবছেন ভাবছেন, যখন আসছেন দেখো একটা ছোট্ট নিমু নিমু একটা আলু কাছে যাচ্ছেন, গিয়ে দেখেন মা মনমোহিনী দাঁড়িয়ে আছে। ছেলে যে বলে গেল মা কিশোরী বিপদে পড়েছে, আমি যাচ্ছি, মা দাঁড়িয়ে আছেন ছেলের জন্য।
কিশোরী বাড়ি গেল, তার খাবার নেই, কি খাবে? সেই সময়ের কল্পনা করুন যে ব্রিটিশ ইন্ডিয়ার, আপনাদের ধারণাও আছে কিনা জানি না, কত অভাব, ফসল হয় না মানুষের ঘরে ঘরে, নিভৃত পল্লীতে কুড়ে ঘরে, বাঁশের তৈরি খড়ের তৈরি ঘরে কিশোরী বসে আছে, খাবার নেই। ঠাকুর রাত্রে চিরা আর কিছু নল খাগড়াই পাঠালেন কিশোরীকে খাওয়ানোর জন্য। দুর্গানাথ সান্যালকে দিয়ে তিনি পাঠালেন, অনন্ত অনন্তকে দিয়ে কিছু মিষ্টি পাঠালেন কিশোরী যেন খেতে পারে। অভুক্ত কিশোরী কিশোরী তার ঘরে খাবার নাই, হঠাৎ দেখলো চিড়ে আসছে, মিষ্টি আসছে, দিয়ে গেলেন। এই আমার ঠাকুর। এবং প্রতি মুহূর্তে তিনি আমাদেরকে রক্ষা করে চলছেন। আমরা প্রতি মুহূর্তে তাকে নিয়ে বেঁচে আছি। কি বলবো তার কথা, তার কথা তো বলার সাধ্য আমার নেই। তিনি কে তাও বুঝি না, কিন্তু এটুকু জানি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। এই যে শ্বেত শুভ্র বসনে খাটের মধ্যে বসে সমস্ত পৃথিবীকে তিনি কি লীলা করে গেলেন। ছোট্ট শিশু মনে হয় কিছুই বোঝে না, হাসছেন, কথা বলছেন, দিক নির্দেশনা দিচ্ছেন আমাদেরকে। আমরা তাকে বুঝি না, আজও বুঝি না। তাকে হেলায় তাকে আমরা হারাচ্ছি। এবং যারা আজকে তাকে এখনো না বুঝে, তার মতো হতভাগা এই পৃথিবীতে আর কেউ নেই, আর কেউ নেই। তিনি প্রতিটা মুহূর্তে প্রত্যেকটা কেন্দ্রে আমাদেরকে, পারিবারিক, সমাজ, অফিস, বাড়ি, তিনি আমাদেরকে দেবতা হয়ে উঠতে বলেছেন। এবং তাকে মেনে যদি চলি আমাদের জীবন সার্থক। এই জীবনের আজকে সমস্ত জীবন আমি জানি না কোন ভাগ্যের ফলে তিনি এই পৃথিবীতে এসেছিলেন, আমাদের কোন সৌভাগ্যের কারণে তিনি এসেছিলেন জানি না, কিন্তু তাকে পেয়ে আজকে আমরা ধন্য। আসুন তাকে মাথায় নিয়ে আমাদের সমস্ত জীবন তার আতুল চরণে আমরা সমর্পণ করি, এটাই মুক্তি। ভালো থাকবেন দাদা ও মায়েরা, ভালো থাকবেন সবাইকে। আমার আনন্দ জয় গুরু জানাচ্ছি।